আসসালামু আলাইকুম, আমি মারিয়া, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ডিমের পুর ভর্তি বেগুন ভাজি রেসিপি। আমরা তো অনেকে অনেকভাবে খেয়েছি বেগুন ভাজি, কিন্তু এইভাবে যদি একবার খেয়ে নেন না, সত্যি বলছি ভুলতে পারবেন না। ডিমের পুর ভর্তি এই বেগুন ভাজিটা কিন্তু আমরা গরম গরম ভাত দিয়ে বলেন, রুটি পরোটা সবকিছুর সাথেই খেতে পারি। এটা একদম জমে যাবে সবকিছুর সাথেই। আর এটা খেতে দারুণ মজা, আর বানানো খুবই সহজ, খুবই সহজ। তো আমি এটা কিভাবে তৈরি করেছি এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন চলে যাই রেসিপিতে। তো আমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে বেগুন। তো এরকম বড় সাইজে একটা বেগুন নিতে হবে। আমরা বেগুনের চাক ভাজি যেরকম বেগুন দিয়ে খাই বড় সাইজের, ওরকম একটা বেগুন আমি এখানে নিয়ে নিয়েছি। আর এটাকে আমি সুন্দর করে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে কেটে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে সুন্দর করে একদম কেটে নিয়েছি। আর এটা কিন্তু বেশি পাতলা বা বেশি মোটা হবে না। আমরা সচরাচর বেগুনের চাক যেরকম ভাজি খাই ঠিক সেইভাবে করে এটাকে কেটে নিতে হবে। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই বেগুনের ভেতরের যে অংশটা আছে এই অংশটাকে সুন্দর করে আমি কেটে উঠিয়ে নিব। এটা আমাদের অন্য কাজে লাগবে, মানে পুরটা তৈরি করতে আমাদের এই ভেতরের অংশটা লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভেতরের অংশটাকে সুন্দর করে কেটে নিয়েছি। আর আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিয়েছি। আপনারা চাইলে কোনো কৌটার মুখার সাহায্যে কেটে নিতে পারেন। তো আমি তো একটা ছুরির সাহায্যে এটাকে সুন্দর করে কেটে নিয়েছি। এটা কিন্তু কাটা খুবই সহজ। আর এই যে ভেতরের অংশগুলো, এগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না, এগুলো আমাদের লাগবে। আমাদের এই পুরটা বানাতে, ডিমের পুরটা বানাতে আমাদের লাগবে। তো আমার এই ডিমের পুর বানাতে যে কয়টা এই অংশগুলো লাগবে, তো আমি সেই কয়টা এখান থেকে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি একদম এই অংশগুলোকে একদম ঝুরি করে কেটে নিব। তো এই যে দেখতেই পারছেন আমি কিন্তু এখানে খুব সুন্দর করে আমার যে কয়টা বেগুনের ভেতরের অংশ লেগেছে আমি কয়টা কুচি করে নিয়েছি। আর এই তো বাদবাকি আমার হচ্ছে তিনটা বেঁচে গিয়েছে, এগুলো আমার লাগেনি। তো এগুলো কিন্তু আলাদাভাবে লবণ, হলুদ, গুঁড়ামরিচ দিয়ে, মানে আমরা যেভাবে বেগুন ভাজি খাই ওইভাবে ভেজে খেলে হয়ে যাবে, বা তরকারি দিলেও হয়ে যাবে। তো এটা ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এটা আমাদের অন্য কাজে লাগাতে পারেন। তো আমি এটাকে এখন রেখে দিচ্ছি। দিয়ে আমি এই তো বেগুন ঝুড়ির যে অংশটা আছে এটা আমি এর ভিতরে সব রকম পুরের যে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটোর উপরের অংশটা কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, এটা না দিলেও চলবে। আর ভেতরের অংশটা নেওয়া যাবে না, শুধু উপরের মাংসটা কুচি করে নিয়েছি। আর তারপরে আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো এই যে আমি এখানে পরিমাণ মতো ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ, আর আমি দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, এটা কালারের জন্য। তো এখন আমি এই সবগুলোকে ভালো করে একদম মিশিয়ে নিব, মানে মাখিয়ে নিব খুব সুন্দর করে এটাকে।
মাখিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে এখানে হচ্ছে আদা রসুন বাটাটা দিতে পারেন, আবার হচ্ছে গুঁড়া মরিচ গুঁড়াটাও দিতে পারেন। তো আমি ওগুলো দেইনি, আমার বাচ্চারা খাবে, এই বেগুন ভাজিটা আমার বাচ্চারাও খাবে। তো এই কারণে আমি এখানে কাঁচা মরিচের ঝাল দিয়ে এটা আমি তৈরি করে নিব। তো দেখুন আমার কিন্তু এটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে এক সাইডে রেখে দিব। আর এটাকে এই তো এরকম নরম নরম করে মেখে নিতে হবে। তো এখন আমি এখানে তো ডিম ভেঙে দিচ্ছি। তো আমি আজকে 3টা ডিম দিয়ে এটা তৈরি করব। আপনারা কম বা বেশি করে নিতে পারেন, আবার পুরের অংশটা আপনারা কম বা বেশি করে নিতে পারেন। তো এখন আমি এই ডিমটাকে ভালো করে এই পুরের সাথে একদম ভালো করে একদম মিশিয়ে নিব। তো এই যে আমার এটা কিন্তু মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে যেটা করব এক সাইডে রেখে দিব। দিয়ে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর তাতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তো তেলের পরিমাণটা কিন্তু বেশি হবে না, তেলের পরিমাণটা কমই হবে। আমরা বেগুন ভাজিতে ঠিক যতটুকু তেল দিই অতটুকু দিলেই হবে। তো তেলটাকে আমি একটু হালকা গরম করে নিব। এই তো হালকা গরম হয়ে গেলে আমি এখানে এই যে বেগুনের যে হচ্ছে সাইডের অংশগুলো কেটে রেখেছিলাম ওগুলো এখন এখানে আমি পরপর সবগুলো দিয়ে দিচ্ছি। তো এটাকে দিয়ে একটুখানি যখন দিবেন চাপ দিয়ে দিবেন তেলের ভেতরে, তাহলে ভালোভাবে লেগে যাবে। তো এই যে তারপরে ভেতরের যে পুরের অংশটা আমি রেডি করে রেখেছিলাম, ডিমের পুরের অংশ, সেই সবগুলো আমি এখানে দিয়ে এটা ভাজা হয়ে যাবে। তো আমি এখানে কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে রেখেছিলাম, তারপরেই তো আমি ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে এখন আমি যেটা করব, এই তো একটা খোন্তার সাহায্যে খুব সুন্দর করে এটাকে আমি উল্টিয়ে দিব। এই কাজটা কিন্তু সাবধানে করতে হবে। তো আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখুন এই সাইডটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। আর ডিমের যে সাইডের অংশগুলো আছে এগুলো আমি কেটে ওই ডিমটা আমি মানে সরি ওই বেগুনটা আমি উল্টিয়ে দিচ্ছি, দিয়ে এই ডিমের উপরে দিয়ে দিচ্ছি, তাহলে এটা নিচে চলে যাবে। তো এইভাবে করে আমি সবগুলো একদম বেগুন আমি উল্টিয়ে দিচ্ছি। এই তো দেখুন সবগুলো উল্টিয়ে দিয়েছি। আর এরকম একটা কালার আসা পর্যন্ত আমি ওই সাইডটাও ভেজে নিব। আর এখানে ঢাকনা দেওয়ার আর কোনো প্রয়োজন নাই, এটাকে ঢাকনা খোলা অবস্থাতেই ভেজে নিলে হয়ে যাবে। আর আমি কিন্তু এখানে কোনো রকম তেল দেইনি। প্রথমে যে তেলটা দিয়েছিলাম ওই তেলে আমার কিন্তু এই হচ্ছে বেগুনটা ভাজা হয়ে গিয়েছে। আর আমার কিন্তু অন্য সাইডটাও হয়ে গিয়েছে। তো দেখুন কত সুন্দরভাবে দুই সাইডই হয়ে গিয়েছে। এখন আমি এই সবগুলোকে উঠিয়ে নিব, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন আমি সবগুলো একদম ডিমের পুর ভর্তি বেগুন ভাজি উঠিয়ে নিয়েছি। আর এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমি এর আগেও অনেকবার করেছি, এটা খেতে দারুণ মজা লাগে। আর এটা গরম ভাতের সাথে একদম জমে যায়। শুধু গরম ভাত না, এটা কিন্তু রুটি পরোটার সাথে অসাধারণ মজা লাগে। আর দেখতেই পারলেন এটা কিন্তু তৈরি করা খুবই সহজ। তো আর দেরি কেন, তাড়াতাড়ি তৈরি করে ফেলুন এরকম অসাধারণ একটা ডিমের পুর ভর্তি বেগুন ভাজি রেসিপি। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।